তো দেখুন গাইস, আমাদের এটা বউ পিৎজাটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে বাসায় বানান তবে দোকানের মতো স্বাদ পাবেন। আর দোকানে অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়, আপনারা বাসায় সহজে বানাতে পারবেন।
কাছে নিয়ে এদিকে।
আর দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। চলুন আজকে আমরা এটাই ট্রাই করব। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বানাবো হলো বউ পিৎজা। তো এর জন্য আটা নিয়ে নিচ্ছি, এর ভেতরে দিয়ে দিলাম ডিমের সাদা অংশ। ডিমের কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করে সাদা অংশটা দিয়ে দেবেন, কুসুম রেখে দেবেন, কুসুম পরে কাজে লাগবে। তো এখন এর ভিতরে দিয়ে দেব আমরা ইস্ট দেব পালস, আর দিয়েছি হলো ইস্ট আর চিনি। আপনারা এগুলো সব দিয়ে এবার ভালো মতো মিশিয়ে নেবেন। ভালো মতো ততক্ষণ পর্যন্ত মিশাবেন যতক্ষণ না একটি ভালো ডো তৈরি হয়। তো এই দেখুন গাইস, আমাদের আটার ডোটি তৈরি করা হয়েছে। আপনারা ঠিক এইভাবে আটার ডোটি তৈরি করবেন। দেখুন কিভাবে আমরা তৈরি করেছি, আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন। তো এবার এটাকে আমি একটা পলির ভিতর ভরে নিয়ে একটা গরম জায়গায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এটি মানে ফুলে যাবে যখন, তখন এটা নামিয়ে নেব আমরা। তো এখন এই পিৎজার জন্য তো গাইস আমরা এখন ভিতরের পুরটা তৈরি করব। এখানে পুরটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি আর আদা বাটা। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত লাল হয় ততক্ষণ পর্যন্ত এটা আমরা ভেজে নেব। তো এই পর্যায়ে ভাজাটা হয়ে গেছে আমাদের, আমরা এরকমভাবে ভেজে নেব। তো এখন এর ভিতরে আমরা দিয়ে দেব কেটে রাখা মুরগির মাংস গোস্ত।
আহারে, পিঠের মধ্যে খুন্তি দিয়ে বাড়ি দিতেছে তো জোরে জোরে।
তো এই গোস্তগুলো সলিড থাকতে হবে, কোনো হাড্ডি থাকা যাবে না।
আমি মারমু মায়ের।
তো এগুলোকে আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আগেই। তো এবার এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এর ভিতরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিয়েছি হলো গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা বাটা। এবার দিয়ে দেবো হলুদ আর এবার এটাকে নেড়ে সুন্দর করে ভেজে নেব আমরা, যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে ভাজা হয়। তো দেখুন গাইস, এর ভিতরে আমরা কোনো আলাদা পানি দিইনি, গোস্ত থেকে পানি বেরিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেবো সস, আর টমেটো সসটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু স্বাদটা আসবে না। তো এখন এর ভিতরে আমরা টমেটো সস দিয়ে নেব। তো এবার আমাদের ভাজা শেষ। দেখুন এরকম হয়েছে পুরটা। এখনই দেখি কত সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো হবে নিশ্চয়। তো এখন আমরা ফিরে যাব যে ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটার কাছে। এই দেখুন গাইস, ডোটা ফুলে কত বড় হয়েছে, ফুলে গিয়েছে, একবারে ফুলে বাটি হয়ে গেছে। এবার এটাকে আমরা এইভাবে করে মুথে নেব। যত হাত দিয়ে আপনারা ভালোভাবে মুথবেন ততই এই ডোটা আরও ভালো হবে আর পাউরুটিটাও অনেক নরম হবে। তো এবার এটাকে ভালোভাবে মুথে নেব আমরা। তো এবার আমরা এটাকে পিস পিস করে ডো বানিয়ে নেব। আর দেখুন এখানে আমার 5টা ডো তৈরি হয়েছে, আর 5টা আমরা বউ পিজ্জা বানাতে পারবো। তো এবার আমরা একটা বেলুন নিয়ে নিয়েছি, বেলুনের উপরে তো এবারে একটা ডো নিয়ে নেব আমরা এবং ডোটা সুন্দরভাবে করে নেব। এই যে আমরা ডো নিয়ে নিয়েছি। তো এবার এটাকে হাত দিয়ে আপনারা এভাবে করে নেবেন, ছড়িয়ে নেবেন। এভাবে হাত দিয়ে আপনারা ছড়িয়ে নেবেন ডোটা। আর এর জন্য সামান্য পরিমাণ আটা ব্যবহার করতে পারবেন,
বেলে নিলেও হয়, না বেলে নিলেও হয়।
আর ইচ্ছা করলে আপনারা বেলুন দিয়েও করতে পারেন। আপনাদের যাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে এটি বানাতে পারেন। তা আমরা এখন বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তো এরপরে এখন এভাবে করে নিয়েছি, আর এর ভিতরে বানিয়ে রাখা পুরটা দিয়ে দেব। দিয়ে এই পাশ থেকে এই রুটিটা নিয়ে ওই পাশ থেকে এভাবে লাগিয়ে দেব। তো এইভাবে সবগুলো আমরা করে নেব।
আগে ওটা দেন।
দেখুন আমাদের সবগুলো করা শেষ।
গাইস, সবগুলো আমাদের করা শেষ।
আর আমরা যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেই ডিমের কুসুমটা এর ওপরে এভাবে পেস্ট করে নিচ্ছি, তাহলে কালার ভালো আসবে।
সেগুলোতে এখন ওই ডিমের কুসুম যে আমরা আগে রেখে দিয়েছিলাম সেই কুসুমগুলো আবার দিয়ে দিচ্ছি।
এভাবেই আমরা সবগুলোই করে নিচ্ছি। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য আমরা আবার ঢেকে দেব।
এবার 15 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো।
তো এ দেখুন গাইস, আমি ঢেকে দিয়েছিলাম।
হয়নি তো, আর কিছুক্ষণ দেখাবো।
তো এখন চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটা গরম করে।
আর
তো দেখুন কিছুক্ষণ পরে এসেছি, কতটা হয়েছে। আর এখন এটা আমরা তুলে ফেলবো, নামিয়ে ফেলবো। তার আগে এর উপর দিয়ে দেব সামান্য পরিমাণের ঘি।
হয়েছে,
ঘি এভাবে এর উপরে ব্রাশ করে দেব। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য ঘিটা দিয়ে দিয়েছি। তো
হয়েছে, ওটা
ঘিটা এবার ভালো করে আমরা এর
হয়েছে।
একটু রাখো, 2 মিনিট।
উপরে ব্রাশ করে নিয়েছি।
আরে রাখতে বিছানা পুইরা যাইতেছে।
এবার এটা কিছুক্ষণের জন্য চুলাটা লিভিয়ে রেখে দেব।
হ্যাঁ।
হ্যাঁ,
তো গাইস, এই যে দেখুন আমরা নিয়ে এসেছি, আর কত সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখায়, আপনারা ভেঙে দেখলে বুঝবেন যে এটা কত সুন্দর হয়েছে। টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগবে।
কাছে নিয়ে এদিকে
এই দেখুন গাইস, ভিতরটা কত সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে খুব সহজে এরকমভাবে বাসায়।
নাও, থাক।